আজ আমাদের Puri ভ্রমণের প্রথম দিন। এই প্রথম দিনে আমরা সকাল থেকে পুরীতে সমুদ্রে স্নান করেছি, বিকেলবেলা জগন্নাথ দর্শন করেছি। তো এই বিকেলবেলা জগন্নাথ দর্শন করে সন্ধ্যাবেলা চলে এসেছি বিচ মার্কেটে। তো বিচ মার্কেটটা খুব ভালো লাগে, সন্ধ্যাবেলাটা বিচ মার্কেটে সময় কাটাতে ভালো লাগে। এই যে দেখছেন, এই যে নিমাই স্ট্যাচুটি, এটি একদম বিচ মার্কেটের সেন্টার পয়েন্টই বলতে পারেন। এই এই নিমাই স্ট্যাচুর ডান দিক দিয়ে যে রাস্তাটি চলে গেছে, ওই রাস্তাটা চলে গেছে একদম জগন্নাথ টেম্পলের দিকে, আর এই বাম দিক দিয়ে যে রাস্তাটা চলে গেছে, ওই রাস্তাটা চলে গেছে লাইট হাউসের দিকে। তো আপনারাও চলে আসবেন বিকেলবেলাটা এই সমুদ্রের পাড়ে কাটানোর জন্য। তো বিকেলে সমুদ্রের পাড়ে এসে আপনাদের প্রথম কাজ হবে পরের দিনের সাইট সিনের প্যাকেজ বুক করে নেওয়া। এই পরের দিন যে সাইট সিনগুলি করবেন সেগুলি ধবলগিরি, উদয়গিরি, খণ্ডগিরি, লিঙ্গরাজ মন্দির, তারপর আপনার চন্দ্রভাগা বিচ, সবশেষে নন্দনকানন। এই যে প্যাকেজ ট্যুরটি করবেন, এই প্যাকেজ ট্যুরের প্যাকেজটি বুক করে নেওয়া। এটি আপনি ওই স্বর্গদ্বার পাশে অনেক প্রাইভেট এজেন্সি রয়েছে, এনাদের কাছ থেকেও করতে পারেন। প্রচুর দোকান রয়েছে, প্রচুর অফিস রয়েছে, এদের কাছ থেকে করতে পারেন। তো এনারা আপনার জন্য, আপনার কাছ থেকে এটা দুটো প্যাকেজ হয়, একটি হয় এসি আর একটি হয় নন এসি। তো গ্রীষ্মকালে মানুষ বেশি এসিটাই পছন্দ করে, তো এসির জন্য এনারা নেবে আপনার কাছ থেকে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, আর নন এসির জন্য আপনার কাছ থেকে নেবে আড়াইশো থেকে তিনশো টাকা। আপনারা এনাদের কাছ থেকেও বুক করতে পারেন। তাছাড়া আপনারা উড়িষ্যা সরকারের যে একটি ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন একটি রয়েছে, ওখান থেকেও আপনি বুক করতে পারেন। এই যে দেখছেন O T D C, Odisha tourism development corporation, এখান থেকেও আপনারা ওই সাইট সিনগুলি করতে পারেন। তো এনাদের কাছ থেকে করতে গেলে আপনাদের কাছ থেকে এনারা, এনাদের এখন নন এসিটা বন্ধ রয়েছে, তো এসি প্যাকেজটাই এদের চালু আছে। সেই এসি প্যাকেজটা এনারা আপনার কাছ থেকে নেবে পাঁচশো পঁয়ত্রিশ টাকা। অবশ্যই এনাদের একজন গাইড আপনাদের সঙ্গে থাকবে।
তাছাড়াও এই ট্যুরটি আপনারা প্রাইভেট কারেও করতে পারেন। যদি চার পাঁচজন ছজন গ্রুপে থাকেন তাহলে প্রাইভেট কারে এই ট্যুরটি করলে আপনাদের কাছ থেকে নেবে আঠারোশো থেকে দু হাজার টাকা। অবশ্যই একটু দরদাম করে নিতে হবে।
তো প্যাকেজ বুক করা হয়ে গেলে এবার চলে আসুন বিচের ধারে। বিচের ধারে বসে কিছুক্ষণ সময় কাটিয়ে নিন, ভালো লাগবে। সন্ধ্যাবেলা বিচের পাড়ে ভালো লাগে। তো এখান থেকে আপনারা বিচটা, বিচ মার্কেটটাও ঘুরে দেখতে পারেন। তারপর এখানকার এই যে পুরী বিচের সব থেকে ফেমাস মাছ, মাছ ভাজার দোকান, মাছের পকোড়ার দোকান, এখানেও কিছু আপনারা মাছ ভাজা কিনে খেতে পারেন। নইলে এখানে প্রচুর খাবারের দোকান রয়েছে, রাতের ডিনারটাও এখান থেকে সেরে নিতে পারেন। তা না হলে এখানে আশেপাশে অনেক হোটেল রয়েছে, অনেক রেস্টুরেন্ট রয়েছে, সেখান থেকেও আপনারা রাতের ডিনারটা সেরে নিতে পারেন।
এরপর আপনারা চাইলে কিছুক্ষণ বিচের ধারেও সময় কাটাতে পারেন। তারপর আপনারা বিচ মার্কেটটা একটু ঘুরে দেখে নিতে পারেন। চাইলে এখান থেকে কিছু কেনাকাটাও করতে পারেন। এখানে অনেক কিছু পাওয়া যায়, ঝিনুকের তৈরি সামগ্রী পাওয়া যায়, শাঁখ পাওয়া যায়, শাঁখের তৈরি বিভিন্ন রকম জিনিস। আপনাদের যদি কিছু কেনাকাটা থাকে তো সেগুলি আপনারা কিনে নিতে পারেন। তবে হ্যাঁ, যা কিছুই কেনাকাটা করুন না কেন, তবে এই বিচ মার্কেটে এলে একটু রাতের দিকে আসাই ভালো, কারণ এই সময়টা এখানে একটু ভিড় কম থাকে, একটু ধীরে সুস্থে দেখে শুনে দরদাম করে জিনিস কেনাকাটা করা যায়। এরপরেই চলে আসুন সেই পুরীর এই পুরী বিচ মার্কেটের আশেপাশে প্রচুর মিষ্টির দোকান আছে। এই খাজা, যে পুরীর যে বিখ্যাত মিষ্টি খাজা, সেই খাজার দোকান প্রচুর পেয়ে যাবেন। তবে এই কয়েকটি নামি দামি দোকান রয়েছে যাদের খাজার গুণগত মান অনেকটাই ভালো। এই দোকানগুলো থেকে নিতে পারেন, চাইলে আপনি অন্য দোকান থেকেও কিনতে পারেন। আমরা অবশ্যই কাকাতুয়া থেকেই কিনেছিলাম, কারণ কারণ অন্যান্য দোকানের থেকে এনাদের এই মিষ্টির কোয়ালিটিটা অনেকটাই ভালো। এই কাকাতুয়া মিষ্টির দোকানটি স্বর্গদ্বার থেকে একটু এগিয়ে যেতে হয়, তো চাইলে আপনারা একটু গিয়ে ওই দোকান থেকেও নিতে পারেন। তো এই দোকানে বাজারের আশেপাশে প্রচুর অন্যান্য জিনিসপত্রের দোকান রয়েছে, চাইলে আপনার যদি কিছু প্রয়োজন থাকে আপনি এখান থেকে নিতে পারেন।
এই কাকাতুয়াকে যাওয়ার পথে দেখবেন বড় বড় কয়েকটি বড় বড় রেস্টুরেন্ট রয়েছে, তেরো পার্বণ, মামা ভাগ্নে, মাসির হোটেল, অনেকগুলি বড় বড় রেস্টুরেন্ট রয়েছে। চাইলে এখান থেকে রাতের ডিনারটাও সেরে নিতে পারেন, নইলে হোটেলে গিয়ে যদি আপনারা মনে করেন যে রান্না করে খাবো, সেটাও করে খেতে পারেন। কাকাতুয়া ছাড়াও এখানে আরও কয়েকটি বড় বড় এই মিষ্টির দোকান রয়েছে, যাদের মিষ্টির মান অনেকটাই ভালো। তাদের মধ্যে আরও একটি বড় মিষ্টির দোকান গাঙ্গুরাম। তো আপনারা চাইলে এই গাঙ্গুরাম থেকেও কিনতে পারেন, এনাদের মিষ্টির কোয়ালিটি অনেকটাই ভালো। তো আমরাও মিষ্টি কেনাকাটা করে নিয়ে এবার হোটেলের দিকে রওনা দেব, কারণ কালকের যে ট্যুরের প্যাকেজটা বুক করেছি, তো ওনারা আমাদেরকে সকাল সাতটায় টাইম দিয়েছেন, সাতটার মধ্যে আমাদেরকে বেরোতে হবে। তাই তাড়াতাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিতে হবে। আগামীকাল আমরা যে সাইট সিনগুলিতে যাব তার বিস্তারিত পরের পর্বে। তো এই ধরনের ভ্রমণ সংক্রান্ত বিস্তারিত তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।